জিবি এবং 12 256 জিবি।
ওকে
এই যে 12 256 হচ্ছে গ্রিন কালার আর 8 256 হচ্ছে ব্ল্যাক কালার। 2A box, এটা অল্প কয়েকদিন ইউজ হয়েছে, full fresh condition.
okay
S23 FE 24 Ultra, এটা হচ্ছে এখনো ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, 157 দিনের এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
okay, iPhone 16 available.
16 box Available, এই যে box, কেবল, হ্যাঁ সব কিছু পেয়ে যাচ্ছেন।
Okay, সব সহ পেয়ে যাচ্ছেন।
এটা
ওকে, একটু রং উঠে গেছে।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, ক্রিম কালার, 8 256 fresh condition.
S24। Okay
Realme GT 6 12 256 এবং 5000 mAh battery. এটা কিন্তু প্রসেসরটা খুবই ভালো, 8 Gen 3 processor.
okay
Realme 12 Pro, এটা হচ্ছে 8 256 ডুয়েল সিম, ক্যামেরাও কিন্তু চমৎকার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog। প্রতিবারের মতো আমি চলে আসি সাপ্তাহিক ধারাবাহিক একটা ভিডিও নিয়ে ফোন শপে। এখানে কিন্তু বক্স সহ হিউজ পরিমাণ কালেকশন আছে, আর গুণগত মান ভালো দেখেই আমরা কিন্তু ভিডিও করি। যে সবগুলোতে ভালো মানের পণ্য এবং ভালো সার্ভিস প্রোভাইড করা হয় সেই সবগুলোতে আমরা ভিডিও করে থাকি। আর আজকে প্রতিবারের মতো ফোন শপ থেকে আমাদের সাথে আছে ফরহাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আশা করি সকলেই ভালো আছে। তো আজকে তো আমাদের বক্স সহ প্রোডাক্ট আছে, তাই না?
জি জি,
ওকে, বক্স সহ হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি দেখতে পারতেছি, আর প্লাস এছাড়াও তো বক্স ছাড়া প্রোডাক্টও আছে।
বক্স ছাড়াও অ্যাভেলেবেল আমাদের এখানে।
ওকে, যারা কিন্তু বক্স ছাড়া প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন অবশ্যই। তো আজকে আমরা কথা বাড়াবো না, সরাসরি শপের লোকেশনটা দিয়ে শুরু করে দিই, তাই না?
জি,
ওকে, তো ফিজিক্যালি কেউ যদি শপে চলে আসতে চায় ওই ক্ষেত্রে ভাই কি বলবেন?
যমুনা ফিউচার পার্কের level 4 D block, lift number হচ্ছে 8। লিফট ওপেন হলে আমাদের শপে দেখতে পারবেন যে ফোন শপ।
ওকে, ডি ব্লক সার্কেলে চলে আসলে আপনার যদি 8 নম্বর লিফটের দিকে দেখেন আপনারা কিন্তু শপটা পেয়ে যাবেন।
এবং আরও সহজ লোকেশন হচ্ছে রবি কাস্টমার কেয়ারের পাশে এবং সৌদি এম্বাসির লিফট দিয়ে উঠলে আপনি লিফটের 4 উঠলে আমাদের শপের লোকেশন পেয়ে যাবেন।
ওকে ওকে, তাহলে আর যদি কেউ কুরিয়ার, সারা বাংলাদেশে তো কুরিয়ার করা হবে, তাই না?
জি, যদি কেউ কুরিয়ারে নিতে আগ্রহী হন আমাদের বিকাশে 2050 টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে মোবাইল নিতে পারবেন।
ওকে, ওকে, সারা বাংলা। আর কুরিয়ার করার জন্য স্ক্রিনে ফোন দিয়ে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখে পছন্দ করে বাছাই করে নিতে পারেন। তাহলে কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাই নাকি?
জি, আচ্ছা,
ওকে, তাহলে আজকে ভাইয়া কোথা থেকে দেখাচ্ছেন?
আজকে আমরা samsung দিয়ে শুরু করি।
ওকে, samsung এর কিন্তু একটা হিউজ কালেকশন আছে, বড় বড় ফ্ল্যাগশিপ ফোনগুলো, তাই না?
জি জি, samsung S24 Ultra, এটা হচ্ছে এখনো ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
ওকে,
জি, আমরা বক্স আনতে পারি নাই, 357 দিনের এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। ওকে ওকে, 357 দিন।
Physical dual SIM, physical dual SIM.
Okay,
এটা হচ্ছে 8 Gen 3, 12 GB RAM, 256 GB ROM এবং physical dual SIM, 100% full fresh condition এটা।
physical dual SIM. Okay, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, তাই না?
জি, এটার প্রাইস মাত্র 88,000 টাকা।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন? 88,000 টাকায়, তাই না? 12 GB 256 GB S24 Ultra.
জি জি, কালারটাও কিন্তু অনেক সুন্দর, ইয়া ম্যাট ব্ল্যাক আর কি এটা।
Okay ম্যাট ব্ল্যাক, তাই না? ওকে, তারপরে কি আছে ভাই?
তারপর হচ্ছে S23 ultra, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8/256 জিবি এবং 12/256 জিবি।
ওকে
এই যে 12/256 হচ্ছে গ্রিন কালার আর 8/256 হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে
12/256 GB physical dual SIM, হ্যাঁ, অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে আপনার 68,000 টাকা।
ওকে, 68,000 টাকা S23 Ultra, তাই না?
জি, মার্কেটে কিন্তু 72-70 মিনিমাম চলে, আমরা অফার প্রাইস দিচ্ছি আপনার মাত্র 68,000 টাকায় 12/256 জিবি, তাও physical dual SIM 8 Gen 3 processor.
ওকে ওকে ওকে, আর হচ্ছে 8/256
তারপর হচ্ছে আপনার 8/256 হচ্ছে আপনার মাত্র 64,000 টাকায়।
অনলি 64,000 টাকা, তাই না?
এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম,
হ্যাঁ, ইউএস এর প্রোডাক্ট। ওকে, একটা ফিজিক্যাল সিম, ডুয়েল সিম থাকছে, একটা ফিজিক্যাল একটা ই, তাই না?
আর একটা ই সিম, জি, মাত্র 64,000 টাকা
ওকে, প্রাইসটা কত যেন বললেন ভাই? 64,000 টাকা S23 ultra.
Ultra.
Okay,
তারপর হচ্ছে নোট 20 আলট্রা,
নোট 20 ultra.
হ্যাঁ, full fresh condition, এটা হচ্ছে সিঙ্গেল সিম, ডকোমোর প্রোডাক্ট, 12/256।
Okay, সিঙ্গেল সিম,
হ্যাঁ,
এখানে একটু রং উঠে গেছে মেবি, তাই না?
এটা হচ্ছে কাভার যারা ইউজ করছেন, কাভার ছাড়া অনেকে ইউজ করেন তো এই জন্য অনেকগুলো আপনার হালকা যে আপনার 95%ই ফ্রেশ, আপনি দেখেন মোবাইলের কন্ডিশন।
ওকে,
এটাও কিন্তু আজকে অফার প্রাইস থাকবে, সবাই 42-43 হাজার টাকায় বিক্রি করে, আমরা মাত্র 38,000 টাকায় দিচ্ছি নোট 20 আলট্রা, তাও 12/256।
অফার প্রাইস থাকবে, তাই না? জি, অনলি 38,000 টাকায় নোট 20 আলট্রা, তাই না? স্যামসাং সিরিজের সবচেয়ে লাস্ট আপগ্রেড, নোট সিরিজের লাস্ট আপগ্রেড ফোন.
জি জি।
ওকে,
তারপর হচ্ছে S21 plus,
S21 plus.
জি জি জি,
ওকে, সিলভার কালার, তাই না? চমৎকার একটা সিলভার কালারের। ওকে,
S21 plus, এটার অফার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকায়।
অনলি 32,500 টাকায়, তাই না?
জি আচ্ছা ভাই ঠিক আছে, আপনার ভিডিও যারা রেফারেন্সে যারা আসবে ওনাদের জন্য 500 টাকা ছাড় আছে।
ওকে ভাইয়া, 32 রেখেন। ওকে ওকে, অবশ্যই 32,000 টাকা বা এই অফার প্রাইসগুলো নেওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলের রেফারেন্স দিতে হবে।
জি জি। তারপর হচ্ছে S23 FE fresh condition, S23 FE offer price থাকবে মাত্র 37,000 টাকায়, 8/256।
অনলি 37,000 টাকায় 256 জিবি, তাই না?
জি, 8/256 এবং ফুল ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে S23 FE।
ওকে,
তারপর হচ্ছে S24, কালারটাও কিন্তু অনেক সুন্দর, ক্রিম কালার, 8/256 ফ্রেশ কন্ডিশন, এটার অফার প্রাইস থাকবে মাত্র 56,500 টাকা।
S24। ওকে, অনলি 56,500 টাকায়, তাই না?
তাও আচ্ছা ভাই ঠিক আছে, আপনার চ্যানেলের রেফারেন্সে যারা আসবে, যে যারা বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, ওনাদের জন্য 500 টাকা ছাড় আছে।
ওকে ভাইয়া, 500 টাকা ডিসকাউন্ট দিয়েন ভাই। ওকে ওকে, অবশ্যই এইসব বলতে হবে যে আমরা এই চ্যানেলের ভিডিও দেখে আছি, অথবা এসএস নিয়ে চলে আসতে পারেন। ওকে,
জি। তারপর হচ্ছে Samsung A34 5G, এটা 8/128, হ্যাঁ কালারটাও কিন্তু অনেক সুন্দর, একটা গ্রিন কালার, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটার অফার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
A34 5G। Okay ওকে, অনলি 22,000 টাকায়।
জি, A34।
ওকে
তারপর হচ্ছে রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ মডেল এবং মার্কেটে এখনো নিউ এতটা অ্যাভেলেবেল না, Realme GT 6 6।
ওকে, GT6, Realme GT6, যারা কিন্তু এই ফোনটা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি কুরিয়ার নাম্বারে অর্ডার করতে পারেন অথবা আপনারা শপে এসে সরাসরি দেখতে পারেন।
জি, Realme GT 6 12/256 এবং 5000 mAh battery. এটা কিন্তু প্রসেসরটা খুবই ভালো, 8 Gen 3 processor.
ওকে
এই প্রসেসর samsung device যদি নেন তাহলে আপনার 60-70 হাজার টাকা গুনতে হবে।
ওকে, এটা প্রাইস কত থাকছে আজকে?
আর এটার অফার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা।
অনলি 48,000 টাকায়, তাই না?
এটা কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আমরা বক্স আনতে পারি না আর কি, বুঝছেন?
ওকে ওকে,
আর এটা চমৎকার একটা ফোন, গেমিং যারা গেমার্স আছে
যাদের গেমিং এর জন্য ফোনটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন, নন স্টপ গেমিং করতে পারেন, রাফ আর টাফ ইউজ করতে পারেন।
অবশ্যই নিতে পারেন। জি জি,
12 জিবি 256 জিবি স্টোরেজ সহ ফোনটা পেয়ে যাবেন।
এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর কি।
Okay, in display fingerprint, curve ডিসপ্লের মধ্যে, তাই না?
জি জি।
ওকে,
তারপর হচ্ছে Realme 12 Pro leather edition, Realme 12 Pro, এটা হচ্ছে 8/256 ডুয়েল সিম, ক্যামেরাও কিন্তু চমৎকার, in display fingerprint, curve display in
Realme 12 Pro, okay, curve display, in display fingerprint সহ এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু সাইডে গোল্ডেন শেড দেওয়া তো খুবই সুন্দর চমৎকার একটা ডিভাইস, আকর্ষণীয় অনেক।
Realme 12 Pro। হ্যাঁ, অফ প্রাইস থাকবে এটা হচ্ছে 27,500 টাকা।
27,500 টাকায়, তাই না?
জি।
ওকে
তারপর হচ্ছে রিয়েলমির আরও একটা চমৎকার device, Realme 11 Pro 5G leather back, কালারটাও কিন্তু অনেক সুন্দর, পাশে আপনার গোল্ড শেড দেওয়া আছে। এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, in display fingerprint.
ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
অনলি 24,000 টাকায়, তাই না? ওকে,
জি। তারপর হচ্ছে আপনার Poco X6 new,
Poco X6 new gaming phone, তাই না?
এটা জি জি, এটা আপনার ইনঅ্যাক্টিভ প্রোডাক্টটি, আপনার বক্স আনা, বক্স নাই, আপনার brand new condition, like new brand new condition.
পোকো সিরিজের সব ফোনগুলোতে গেমিং হয়। ওকে,
এটা 12/256 GB, physical dual SIM.
ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, 12/256, মানে Huge পরিমাণে একটা স্টোরেজ পাওয়া যাবে।
জি, যারা গেমিং করতে চান ওনাদের জন্য এটা বেস্ট ফোন।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, 12/256।
অনলি 19,000 টাকায়, তাই না? ওকে, 12/256 জিবি কিন্তু অনলি 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, 19,000 টাকা। তারপর হচ্ছে আপনার মোটো S40 new 12/256,
মোটো Edge 40 new, যারা মোটরোলা ফোন খুঁজতেছেন, ভালো একটা ফোন একদম।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক, হ্যাঁ, 12 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, আর এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কার্ভ।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা, তাও আবার 12/256 মোটোরোলার ফ্ল্যাগশিপ মডেল।
অনলি 27,500 টাকায়। ওকে ওকে,
তারপর হচ্ছে MI 11 12/256 GB, কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার, লেদার এডিশন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট।
MI 11, ওকে, চমৎকার, পিছে লেদার এডিশন, তাই না? ওকে, Chinese variant. ওকে,
জি, এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়। কোনো ধরনের রিপেয়ারিং হিস্টোরি তো থাকবে না, তাই না?
না না না, কোনো ধরনের
কারণ অনেকে চাইনিজ প্রোডাক্ট নিতে ভয় পায়।
ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে
যারা চাই, অনেকে কিন্তু চাইনিজ ফোনের ফ্রেন্ড আর কি, আপনার যারা চাইনিজ ইউজ করেন ওনারাই বুঝবেন এটা চাইনিজের কদর কি।
ওকে ওকে,
তারপর হচ্ছে OnePlus 11 R,
OnePlus 11R, okay, OnePlus 11R,
এটা হচ্ছে 8/128, Physical dual SIM, in display fingerprint, এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
অনলি 28,000 টাকায়।
OnePlus 11R
ওকে, OnePlus 11R only 28,000 টাকায়।
28,000 টাকা, এটা হচ্ছে 11R।
ওকে,
তারপর হচ্ছে OnePlus Nord CE 4, latest model একবারে, OnePlus Nord CE 4 8/256 physical dual SIM, কালারটা কিন্তু অনেক সুন্দর।
ফিজিক্যাল ডুয়েল সিম, 8/256 জিবি, মানে স্টোরেজে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ থাকবে না কিন্তু।
জি কম, জি জি
আর যারা গেমিং এর জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন, কারণ হচ্ছে এটা ফ্ল্যাট ডিসপ্লে, কারণ কার্ভ ডিসপ্লেতে অনেকেই গেম খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, যার কারণে ফ্ল্যাট ডিসপ্লে নিয়ে কিন্তু আপনারা ননস্টপ গেমিং করতে পারেন, তাই না? ওকে, প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
জি, এটার কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকায়।
অনলি 24,500 টাকায়।
জি, Nord CE 4।
ওকে,
তারপর হচ্ছে Note 11 Pro Plus, Xiaomi কিন্তু এটা গেমিং একটা ফোন, হ্যাঁ, কালারটাও অনেক সুন্দর, 6 GB RAM, 128 GB ROM.
Note 11 Pro Plus. Okay
এটার অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকায় নোট 11 প্রো প্লাস।
okay,
তারপরে আছে রেনো সিরিজের 11, একটা ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে Reno 11 8/128 physical dual SIM, dual SIM, জি,
physical dual SIM, তাই না? কার্ভ ডিসপ্লে, খুবই স্লিম একটা phone, in display finger আছে সাথে, তাই না?
in display fingerprint, 100% fresh condition.
ওকে ওকে, প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা কিন্তু ভাই আজকে একটা অফার প্রাইস থাকবে, সবাই 30-32 হাজার টাকা বিক্রি করে, আমি মাত্র 27,500 টাকা দিচ্ছি, তাও in display fingerprint, Reno 11,
অফার প্রাইস থাকবে। ওকে, 27,500 টাকায় অনলি। ওকে, রেনো 11 5G, 8 GB 128 GB, তাই না?
Reno 11 5G। জি জি।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে রেনো সিরিজের আরেকটা নতুন model Reno 12 5G।
Reno 12 5G,
জি, এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার।
গ্লোসি একটা কালার, তাই না?
জি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12/256 GB ROM, ব্যাটারিটা কিন্তু আপনার 5000 এমএএইচ,
ওয়াও, 12/256 GB. ওকে, 5000 এমএএইচ, সেমি কার্ভ, তাই না?
ক্যামেরা, জি জি, ক্যামেরাও কিন্তু চমৎকার।
ডিসপ্লেটা
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়।
জি, রেনো 12 পেয়ে যাচ্ছেন 35,000 টাকায়।
ওকে, অনলি 35,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন রেনো 12। ওকে
তারপর হচ্ছে আপনার অপ্পোর আরো একটা লেদার এডিশন, কালারটা কিন্তু চমৎকার, blue colour, F27 Pro Plus, 8/128, in display fingerprint.
okay Okay,
এটারও কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 25,500 টাকায়।
অনলি 25,500 টাকায়, তাই না?
F27 Pro Plus, এটা 25,500 টাকায়।
ওকে,
তারপর হচ্ছে রেনো 10 প্রো, অনেকে কিন্তু আপনার পিঙ্ক কালার অনেকে অনেকে পছন্দ করেন, এটা হচ্ছে in display fingerprint, 12/256 GB,
12/256 GB, in display fingerprint, curve display, তাই না?
Reno 10 Pro, curve display, এটার প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা।
ওকে, অনলি 34,000 টাকায়।
জি
ফোনটা কিন্তু খুবই স্লিম একটা ফোন, আপনারা দেখতে পাচ্ছেন, আর হ্যান্ডিও অনেক ফোনটা।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওকে,
তারপরে পিক্সেল 7a, অনেকে কিন্তু পিক্সেল 7a মার্কেটে খুব রেয়ার পাওয়া যায়। আর কালার, এই কালারটা বিশেষ করে অনেক কম পাওয়া যায়। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM. এটা পিক্সেল 7-এ, এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
ওকে, অনলি 28,000 টাকায়, তাই না? এটা কি একটা ডিভাইসই আছে ভাইয়া?
সবাই না, এটা হচ্ছে দুইটা আমাদের কাছে একই কালার অ্যাভেলেবেল, দুইটা কালার।
ওকে, যারা কিন্তু চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন।
হ্যাঁ, মার্কেটে মিনিমাম 30-32 হাজার টাকা বিক্রি করে, আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকায়।
অনলি 28,000 টাকা, তাই না?
জি জি।
7a 128 GB,
তারপর হচ্ছে রেনো 10 8/256, কালারটা চমৎকার একটা সুন্দর কালার। এটা আপনার blue colour, in display fingerprint. এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
অনলি 25,000 টাকায়, তাই না? ওকে,
জি। তারপর হচ্ছে ভিভোর আর একটা flagship phone, matte black, Vivo V30, 12/256, in display fingerprint.
In display fingerprint, খুবই হ্যান্ডি ফোন, হাতে নেওয়ার পরে বোঝা যাচ্ছে যে খুবই হ্যান্ডি হবে। আর এই ফোনগুলো খুবই স্লিম হয়, ঠিক আছে, অনেক স্লিম ফোন। যারা একটু ফ্ল্যাগশিপের মধ্যে স্লিম ফোন চালাতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। আর ক্যামেরা তো চমৎকার ক্যামেরা, just like a mirror.
এটার প্রাইস থাকবে আপনার আজকে অফার প্রাইস থাকবে 34,500 টাকা।
ওকে, অনলি 34,500 টাকায়, তাই না?
জি।
ওকে
তারপর হচ্ছে ভিভোর আরো একটি ফোন হচ্ছে আপনার V29, কালারটা কিন্তু অনেক সুন্দর, মেরুন ব্রাউন কালার আর কি।
ওকে
এটা 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, physical dual SIM, battery 5000 mAh battery.
okay,
এটার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা।
অনলি 30,500 টাকায়।
30,500 টাকা হচ্ছে আপনার ভিভো V29 পাবেন। তারপর হচ্ছে অপ্পো F25 Pro 8/256, এটা হচ্ছে জি physical dual SIM, battery 5000 mAh, side mount fingerprint আর কি, এটা Fingerprint.
ওকে, 8/256 GB. Okay, side mount fingerprint. Okay,
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকায়, তাই না?
জি।
ওকে,
তারপর হচ্ছে স্যামসাং এর S20 FE, এটা কিন্তু একসময় সাড়া জাগানো ফোন, কালারটা অনেক সুন্দর, নেভি কালার।
S20 FE,
এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, 8/128, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকা S20 FE।
S20 FE, জি, S20 FE।
ওকে
তারপর হচ্ছে নোট 8 প্রো, শাওমির আরেকটা একসময় খুবই আলোচিত ফোন। এটা হচ্ছে ব্লু কালার, 6 GB RAM, 128 GB ROM, আর ব্যাটারি তো ব্যাটারির দিকে কোনো কম্প্রোমাইজ নেই, এটা 5000 এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 6/128।
ওকে, অনলি 11,500 টাকায়, তাই না?
তারপর হচ্ছে মোটো G62, এটা হচ্ছে 6/128, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা।
ওকে ওকে, অনলি 13,000 টাকা।
তারপরে সনি 1 মার্ক 3, অনেকে কিন্তু হ্যাঁ
সনি 1 মার্ক 3, আসলে আমি বরাবরই বলি যারা একটু সনির মধ্যে বড় ডিসপ্লের ফোন চাচ্ছেন তারা কিন্তু 1 মার্ক 3, 1 মার্ক 4 গুলো দেখতে পারেন, তাই না?
জি, সনি 1 মার্ক 3, এটা 12 GB RAM, 256 GB ROM.
ওকে ওকে,
মার্কেটে কিন্তু এটা মিনিমাম মানুষে বিক্রি করে 26,500 থেকে 27,000 টাকা। আমরা আজকে অফার প্রাইস দিব মাত্র 23,500 টাকায়।
অনলি 23,500 টাকায়, তাই না?
500 টাকায় হচ্ছে সনি 5 মার্ক 3।
ওকে,
1 Mark 3, sorry 1 Mark 3।
Sorry, 1 Mark 3, হ্যাঁ, Sony 1 Mark 3,
তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে Sony 1 Mark 2, কালারটা কিন্তু অনেক সুন্দর, glossy black colour.
1 Mark 2, okay, glossy black, তাই না? ওকে,
জি, এটা হচ্ছে, এটার প্রাইস থাকবে মাত্র, এটা 8 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
8 128 জিবি, ওকে, অনলি 18,000 টাকায়।
জি, তারপরে Sony Xperia 5,
ওকে, Sony Xperia 5, এটাও গ্লোসি ব্ল্যাক, চমৎকার একটা কালার।
হ্যাঁ গ্লোসি ব্ল্যাক, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এই যে একটা ব্লু একটা ব্ল্যাক।
ওকে,
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 13,500 টাকা।
13,500 টাকায় ভাই, 13,000 রাখেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে,
এক্সপিরিয়া 5 13,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনার ভিডিও রেফারেন্সে যারা আসবে ওনাদের জন্য অনলি 500 টাকা ছাড়, যারা বলবেন যে আমি ভিডিও দেখে আসছি ওনাদের জন্য এই।
ওকে, তারা কিন্তু 500 টাকা করে ছাড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি জি, আমাদের ভিডিও যদি ভালো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে শেয়ার করবেন, এবং আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, যদি কুরিয়ারে নিতে চান তাহলে আপনি 2050 টাকা আমাদের বিকাশে সেন্ড করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মাইফোন এবং ফোন শপ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্টটা হাতে নিয়ে বেছে পছন্দ করে এরপর বাকি পেমেন্টটা পুরোটা করতে পারবেন আপনারা চাইলে।
জি
ওকে, তাহলে তো ভাইয়া অনেক লেট হচ্ছে, আমরা বক্স প্রোডাক্টগুলো দেখাই, তাই না?
জি জি, আমাদের কাছে
বক্স প্রোডাক্টের কিন্তু হিউজ পরিমাণ একটা কালেকশন আছে ভাইয়ের কাছে। তো বক্স এবার না হলে বক্স প্রোডাক্ট দেখি নাকি ভাই?
জি আচ্ছা।
ওকে,
তারপর হচ্ছে আপনার iPhone 15 Pro Max, battery 99।
iPhone 15 Pro Max box প্রোডাক্টের হিউজ একটা কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আইফোনের যে কোনো মডেল আপনারা যদি বক্স নিতে চান ভাইয়ের থেকে নিতে পারেন কিন্তু।
তারপর হচ্ছে আপনার মার্কেটের একটা সারা জাগানো ফোন, এখনো সবার কাছে অ্যাভেলেবেল না, Xiaomi 14 Pro, 12 256 GB.
Xiaomi 14 Pro full box charger সহ, তাই না?
জি,
ওকে, ফোনটা কিন্তু খুবই হেভি ফোন।
এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালার। এটার প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা, full box Xiaomi 14 Pro।
ওকে, অনলি 60,000 টাকায়, তাই না? Okay, 14 Pro full box, একটু ডেন্ট টেন্ট আছে নাকি এখানে?
এটা হচ্ছে আপনার কাভার যে ইউজ করছে, অনেকে আপনার এই যে ইউজার ইউজ করছেন এটা আপনার কাভার গ্লাস ছাড়া ইউজ করছেন, এই জন্য হালকা একটু আপনার স্ক্র্যাচ আছে আর কি।
Okay okay okay
এটা যারা এই জন্য তো আপনার এই জন্য আপনি প্রাইস কমাই দিচ্ছি, না হয়তো এটার প্রাইস থাকতো মিনিমাম 70 থেকে 75 হাজার টাকা।
okay okay
এর জন্য অফার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা Xiaomi 14 Pro। তারপর হচ্ছে Nothing 2a, latest একটা model, হ্যাঁ বক্স,
okay, Nothing 2A, তাই না? Okay, full white colour, box cable সহ পেয়ে যাবেন
এটা 8 256 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
অনলি 29,000 টাকায়।
জি,
ওকে ভাই, মার্কেটে তো আরো কম প্রাইসে সেল হয় ওই ক্ষেত্রে।
আপনার ভিডিও রেফারেন্সে আসলে আমরা কিছুটা সম্মান করব ভাই।
ওকে
তারপর হচ্ছে Nothing 2a box, এটা অল্প কয়েকদিন ইউজ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে 29,000 টাকা, 8/256।
ওকে, 29,000 টাকা। ওকে ভাই, এটা তো প্রাইস আরো কমে পাওয়া যায়, 28, 28 পাঁচে পাওয়া যায়।
তারপর যদি বাই এটা কিন্তু, এটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আমি এগ্রি করি। এটা কিন্তু অল্প দিন ইউজ, মাত্র 3 দিন ব্যবহার হয়েছে, 3 দিন ব্যবহার হয়েছে।
অনলি 3 দিন। ওকে
তারপর আপনার ভিডিও রেফারেন্সে যারা আসে আরো 500 টাকা কমাই দিলাম ভাই আপনার জন্য, 28,500 টাকা, 28,500 টাকা।
ওকে, আরো 500 টাকা কম থাকবে। ওকে, 28,500 টাকায় পেয়ে যাবেন, তাই না? ওকে,
তারপর হচ্ছে স্যামসাং A72 box সহ,
A72 box সহ
এটারও কিন্তু একটা অফার প্রাইস থাকবে। সবাই 18 থেকে 19,000 টাকা বিক্রি করে, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 15,500 টাকা, 8/256 ডুয়েল সিম,
অনলি 15,500 টাকায়। ওকে, বক্স সহ থাকবে, তাই না?
তা বক্স সহ, এটা 8/256।
ওকে, বক্স সহ থাকবে, 8/256 জিবি।
তারপর আমরা আইফোনের আমাদের কাছে অনেক বক্স প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আইফোনের কিন্তু আমরা আজকে একটা আপনার চমক রাখতেছি, iPhone 16 box Available, এই যে বক্স, কেবল, হ্যাঁ সব কিছু পেয়ে যাচ্ছেন।
চমক রাখছেন নাকি? ওকে, iPhone 16 available. ওকে, সব সহ পেয়ে যাচ্ছেন।
এটার চার্জিং টাইম মাত্র 18 বার, সাইকেল কাউন্ট, জি, ব্যাটারি 100।
ওকে, অনলি 18 বার চার্জিং সাইকেল কাউন্ট কিন্তু 18 বার। আর 16-এ যে ফ্ল্যাগশিপ সেটটা, মানে ফ্ল্যাগশিপ যে সিটা আনছে আপনাদের ফাংশন, এই যে ক্যামেরা আপ ডাউন করার, তাই না?
এটা কিন্তু এই জানুয়ারি 2025-এ অ্যাক্টিভ হয়েছে, জানুয়ারি 2026 পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এখন এক বছরের, এক বছরের।
ওকে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এখন 1 বছরের।
ব্যাটারি 100, সাইকেল কাউন্ট হচ্ছে 18 বার।
ওকে, এই যে নতুন ফিচার যেটা,
এটার কিন্তু আজকে একটা অফার প্রাইস থাকবে, এই বক্স 16-এর প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা।
অনলি 89,000 টাকায় ফোন।
জি, সবাই বিক্রি করে মিনিমাম 90 থেকে 92,000 টাকা বক্স ছাড়া, তাও বক্স ছাড়া।
ওকে, আইফোন। ওকে
আমার কিন্তু বক্স সহ পাচ্ছেন এবং কেবল অরিজিনাল যে রিয়েল বায়ার অরিজিনাল কেবলটা সহ আছে আমাদের কাছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র 18 বার চার্জিং সার্কেল কাউন্ট।
এটা
ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, ব্যাটারি 100 এবং 2026 সালের জানুয়ারি পর্যন্ত এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে।
ইন্টারন্যাশনাল 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, তাই না?
এটার অফার প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা।
89,000 টাকা iPhone 16। Okay,
জি, তারপর হচ্ছে 15 Pro Max,
iPhone 15 Pro Max.
এটার ব্যাটারি 99, battery 99, 256 GB।
Okay,
এটার প্রাইস থাকবে মাত্র 1,08,000 টাকায়,
অনলি 1,08,000 টাকায়, তাই না?
1,08,000 টাকা। তারপর আমি কথা দিলাম আপনার ভিডিও রেফারেন্সে যদি আসে আমরা তার কিছুটা সম্মান করব, বক্স থাকবে।
ওকে, বক্স সহ থাকবে এখন কিন্তু প্রোডাক্টগুলো।
তারপর হচ্ছে আপনার 14 প্লাস, আমাদের কাছে বক্স, কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্যাটারি 89, 128 জিবি।
ওকে,
এটা হচ্ছে global variant, physical dual SIM, dual SIM.
physical dual SIM global variant, তাই না?
মার্কেটে পাবেন আপনি ম্যাক্সিমাম বক্স ছাড়া প্রোডাক্ট।
ওকে ওকে
বক্স ছাড়া যেসব প্রোডাক্ট এগুলোই কিন্তু আপনার 72-73 হাজার টাকা, কিন্তু আমরা বক্স অফার প্রাইস দিব আজকে মাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় বক্স 128 জিবি।
ওকে, অনলি 70,000 টাকায় বক্স সহ তাও। ওকে, 128 জিবি, তাই না?
জি, তারপর হচ্ছে আমাদের 13 mini
ওকে, 13 mini।
box, battery 100%, 100% box 13 mini, কালারটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালার।
ওকে,
এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 47,500 টাকা।
অনলি 47,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 128 GB.
128 জিবি 13 Mini পেয়ে যাচ্ছেন।
Okay,
তারপর হচ্ছে আপনার iPhone 14 pro box, battery 87, কালারটা অনেক সুন্দর, পার্পেল কালার, purple colour.
iPhone 14 Pro. Okay
এটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম।
okay, dual SIM থাকছে তাই না?
জি, মার্কেটে সবাই মিনিমাম বক্স ছাড়ে 78 থেকে 80 হাজার টাকা বিক্রি করে, আমরা কিন্তু আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 77,000 টাকায়, বক্স 77,000 টাকা দিচ্ছে, উইথ বক্স 77,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ফিজিক্যাল সিম, ই সিম। অনলি 77,000 টাকায়। ওকে, উইথ বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 77,000 টাকায়।
তারপরে আমাদের কাছে আইফোন 13 আছে, 14 আছে, 12 আছে। আমি 14 দেখাচ্ছি, 14-এর সব কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল, 128 জিবি। মার্কেটে সবাই কিন্তু 14 58 থেকে 60 হাজার টাকা বিক্রি করে।
ওকে, কোনো ধরনের কোনো রিপেয়ারিং স্টোরি তো থাকবে না।
না না, আমাদের আজকে অফার প্রাইস থাকবে বক্স ছাড়া কিন্তু 60-62 হাজার টাকা বিক্রি করে, আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 58,000 টাকায় বক্স সহ।
ওকে, অনলি 58,000 টাকায় বক্স সহ, তাই না?
জি, 128 জিবি।
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার আমাদের
আচ্ছা ভাই, প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন?
10 days replace guarantee, life time service warranty, service warranty.
Life time service warranty দিচ্ছেন। আসলে অন্য অন্য শপে তো দেখি 1 বছর, 2 বছর, 3 বছর দেয় সর্বোচ্চ।
আমরা কিন্তু ভাইয়া দিচ্ছি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। অন্যান্য দোকানে 7 দিনের রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে, আমরা দিচ্ছি সেক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি আমাদের কাস্টমারদের সন্তুষ্টির জন্য।
জি, ওকে ওকে
তারপর হচ্ছে আপনার আইফোন 13 আছে আমাদের কাছে 128 জিবি, 256 জিবি অ্যাভেলেবেল, 128 জিবি বক্স সহ, ব্যাটারি আপনার 90 থেকে 85 থেকে 90, 90 প্লাসও থাকতে পারে এবং সব কালার অ্যাভেলেবেল।
ওকে,
13 থাকবে আমাদের কাছে আজকে অফার প্রাইস মাত্র 49,000 টাকায় বক্স সহ,
অনলি 49,000 টাকায় 13, তাও বক্স সহ, তাই না?
128 জিবি। বক্স ছাড়াই কিন্তু আপনার 48 থেকে 50 হাজার টাকা বিক্রি করে, তাও ফ্রেশ কন্ডিশন না, বুঝছেন?
ওকে, জি,
তারপর হচ্ছে 13 256 জিবি আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল বক্স সহ, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 55,500 টাকা।
অনলি 55,500 টাকায়।
যারা আপনার ভিডিও রেফারেন্সে আসবে এই 500 টাকা ছাড়, 55,000 টাকা
ওকে ওকে, অনলি 55,000 টাকা iPhone 13 with box.
With box.
Okay
তারপর হচ্ছে আপনার আইফোন 12 আছে আমাদের কাছে 128 জিবি, 256 জিবি।
ওকে,
একটা আইফোন 12 128 জিবি প্রাইস থাকবে মাত্র 39,000 টাকায় বক্স সহ। বক্স ছাড়াই কিন্তু আপনার বিক্রি করা সবাই 39 থেকে 40, আর আমারটা physical dual SIM global variant box মাত্র 39,000 টাকায়।
box, জি,
আর 200 জি, আর 12-এর 256 জিবি থাকতেছে 41,500 টাকা, 41,500 টাকা 256 GB.
ওকে, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি তো সাথে থাকছেই, তাই না? ওকে, 41,500 টাকায় 256 GB. Okay
তারপর হচ্ছে আমাদের কাছে আইফোন 11 আছে, 11 আছে, বক্স আছে, বক্স ছাড়াও আছে।
okay, without box with দুইটাই পাওয়া যাবে।
উইথ বক্স। জি, iPhone 11 box হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন 31,500 টাকায়।
ওকে, 31,500 টাকা, তাই না?
বক্স ছাড়াই মার্কেটে আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 32,500 টাকা বিক্রি করে, আর আমরা বক্স সহ দিচ্ছি 31,500 টাকায়।
ওকে, 31,500 টাকা, মানে একটা অফার প্রাইস থাকছে এটার সাথে।
31,500 অফার প্রাইস থাকতেছে।
ওকে
তারপরে আপনার বক্স ছাড়াও আমাদের কাছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, ওইটার প্রাইস আর একটু কম থাকবে।
ওকে,
তারপর হচ্ছে iPhone 11 Pro Max box সহ। অনেকে কিন্তু 11 Pro Max পছন্দের একটা ফোন অনেকের কাছে, এটা আজকে অফার প্রাইস থাকবে।
হ্যাঁ,
ব্যাটারি কিন্তু 84% অথেন্টিক। অনেকে কিন্তু অনেকভাবে ব্যাটারি বাড়িয়ে থাকেন, আমরা এগুলিতে আর না বলি।
অথেন্টিক ব্যাটারি থাকবে, তাই তো? হ্যাঁ,
আমাদের কাছে উইথ বক্স সহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালার, 64 জিবি।
মিড গ্রিন, তাই না?
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 32,000 টাকায়, তাও with box 64 GB 11 Pro Max.
ওকে, অনলি 32,000 টাকায় with box. Okay okay,
তারপর হচ্ছে iPhone 12 Pro,
iPhone 12 Pro, okay,
12 Pro 128 GB box সহ আছে, ব্যাটারি 90%।
90% ব্যাটারি থাকবে।
জি, ব্যাটারি 90%, এটার প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা বক্স সহ।
ওকে, অনলি 49,000 টাকায় বক্স সহ product.
Box ছাড়াই কিন্তু সবাই 48 থেকে 50,000 টাকা বিক্রি করে, আমরা উইথ বক্স দিচ্ছি আপনার অফার প্রাইস মাত্র 49,000 টাকা iPhone 12 Pro।
Okay,
তারপর হচ্ছে 12 Pro Max, কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্যাটারি 91, গ্রাফাইট কালার।
12 Pro Max
আপনাকে যদি আমি প্রোডাক্টের কন্ডিশনটা দেখাই ভিউয়ার্সরা বুঝতে পারবেন। এই যে ফুল ফ্রেশ কন্ডিশন আপনি দেখেন, graphite colour with box, battery 91। এটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 61,000 টাকা বক্স সহ।
only 61,000 টাকায় বক্স সহ প্রোডাক্ট।
বক্স ছাড়া কিন্তু আপনার মার্কেটে অ্যাভেলেবেল 60 থেকে 62,000 টাকা চলে, তাও কন্ডিশন আপনার মনের মতো পাওয়া যায় না।
জি, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে যে প্রাইসটা কিরকম হয়, তাই না?
আর আমরা বক্স সহ দিচ্ছি ব্যাটারি 91 উইথ বক্স মাত্র 61,000 টাকায়।
ওকে, 61,000 টাকায়, তাই না?
জি,
ওকে, আর যদি ব্যাটারি কোনোভাবে ফল করে, যে দেখা গেল নিল যে এক মাসের মধ্যে 5% বা 4% কমে যায়, ওই ক্ষেত্রে কি রকম গ্যারান্টি?
সেই ক্ষেত্রে আমরা প্রোডাক্ট রিপ্লেস করে দিব।
ওকে, প্রোডাক্ট রিপ্লেস করে দিবেন।
কেউ কেউ আপনাকে মার্কেটের মধ্যে কোনো জায়গায় এইভাবে আপনার রিপ্লেস গ্যারান্টি দিবে না।
ওকে
এক মাসের ব্যাটারির জন্য আমরা আপনাকে এক মাসের গ্যারান্টি দিচ্ছি ব্যাটারির জন্য অনলি।
ওকে, ব্যাটারির জন্য এক মাসের গ্যারান্টি থাকছে, তাই না?
জি, তারপরে হচ্ছে এই ছিল আজকে আমাদের ভিডিও।
ওকে
আমাদের ভিডিও যাদের ভালো লাগবে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, এবং আমাদের কাছ থেকে যারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে আগ্রহী সারা বাংলাদেশে 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ার নিতে চান আমাদের বিকাশ নাম্বারে 2050 টাকা সেন্ড করে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে প্রোডাক্ট কনফার্ম করে কুরিয়ার থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন প্রোডাক্টে আপনার।
ওকে, তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। প্রাইসগুলো আজকে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য।